আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
গরিব পরিবারের দুই স্কুল পড়ুয়াকে নিজ দায়িত্বে স্কুলে ভর্তি করিয়ে মানবিকতার নজির গড়লেন খানাকুল দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডল। নতিবপুরের পিপিরাঘোলের বাসিন্দা শীতল চক্রবর্তী ও মধুমিতা চক্রবর্তী আর্থিক সমস্যার কারণে তার দুই ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করতে পারছিলেন না। জানা গেছে, অভাব অনটনের মধ্য দিন কাটে ওই পরিবারের। তাই আর্থিক সামর্থ্য না থাকার কারণে তাদের দুই ছেলে মেয়েকে স্কুলে ভর্তি হতে পারছিল না। এমতাবস্থায় বিষয়টি জানতে পেরে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে সাধারণ সম্পাদক সুরজিৎ চক্রবর্তী এবং রাজ্য সভাপতি প্রসাদ চট্টোপাধ্যায় খানাকুল দুই নং পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা মণ্ডলের কাছে এ বিষয়ে লিখিত আবেদন করেন। সেই বিষয়ে সাড়া দিয়ে আজ নতিবপুর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধানকে সঙ্গে নিয়ে ওই পড়ুয়াদের বাড়ি পৌঁছে যায় সভাপতি রুম্পা মণ্ডল। অভিভাবকদের সঙ্গে কথা বলে নিজ দায়িত্বে দুই পড়ুয়া সূর্য চক্রবর্তী ও মালতী চক্রবর্তীকে নিয়ে এসে নতিবপুর ভূদেব বিদ্যালয়ে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে ভর্তি করান। সভাপতি রুম্পা দেবীর এই মানবিক উদ্যোগে খুশি স্কুল কর্তৃপক্ষ থেকে শুরু করে খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট এবং এলাকার মানুষ। এ বিষয়ে কি বললেন তারা তা দেখে নেব।
ফিজটা দিচ্ছেন খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী সভাপতি রুম্পা মণ্ডল মহাশয় এই ফিজটা দিচ্ছেন, সরকারি ফিজটা উনি দিচ্ছেন, দিয়ে অ্যাডমিশন করাচ্ছেন। দুশো চল্লিশ টাকা করে দিয়ে দুজনকে অ্যাডমিশন করাচ্ছেন।
আমার ব্রাহ্মণ ট্রাস্ট থেকে আমরা বলছি যে ম্যাডাম এসে আমার ছেলে মেয়েদিকে ভর্তি করে দিয়ে গেল, আমার খুব ভালো লাগলো। কেননা আমার আর্থিক অবস্থা খুব ভালো নয়, খারাপ, এই জন্য ম্যাডাম এসে বা প্রধানবাবু এসে আমার ভর্তি করে দিয়ে গেল, আমার খুব ভালো লাগলো। তা আমি এটা চাই যে ওরা আরও বড় হোক, আরও আরও অনেক দূরে যাক ওরা, যে এটা আমি চাই এটা।
হ্যাঁ, আমাদের পঞ্চায়েত সমিতি খানাকুল দুশো দুই ব্লকের যে আমাদের রুম্পা মণ্ডল সভাপতি আছেন, তাকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, ভূদেব বিদ্যালয়ে, নতিবপুর ভূদেব বিদ্যালয়ে যে খুব গরিব পরিবারে দুজন যে মোটামুটি পয়সার অভাবে হয়তো ভর্তি হতে পারেনি, হ্যাঁ, এইটা যে আমাদের রুম্পা মণ্ডল যে করেছে তাকে আমি ধন্যবাদ জানাই। হ্যাঁ, ও নমস্কার। হ্যাঁ, এর সাথে সাথে মোটামুটি আমাদের সুশান্ত ঘোষও মোটামুটি তাকেও জানাই ধন্যবাদ। যেন কাজের এখন দ্রুত কাজ এগিয়ে আছে, হ্যাঁ, মোটামুটি তাকেও ধন্যবাদ জানাই, যেন আরও আগ্রহী হই। হ্যাঁ,
নমস্কার, আমি সুরজিৎ চক্রবর্তী, খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের সাধারণ সম্পাদক। আমাদের নতিবপুর ভূদেব বিদ্যালয়ে দুজন ছাত্রছাত্রী পড়াশোনা করতো, তারা আর্থিক অনটনের জন্য তারা কিন্তু পড়াশোনার জন্য স্কুলেতে ভর্তি হতে পারেনি। তাদের পরিবার কিন্তু আমাদেরকে জানায় এবং আমরা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে একটি আবেদন করি মাননীয় সভাপতি ম্যাডাম, অর্থাৎ খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ম্যাডাম রুম্পা মণ্ডল মহাশয়ের কাছে। কিন্তু সেই ডাকে খুব তাড়াতাড়ি সাড়া দিয়ে তিনি দায়িত্ব নিয়ে বাড়ি থেকে গাড়ি করে নিয়ে এসে তাদেরকে স্কুলে নিয়ে আসে এবং নতিবপুর ভূদেব বিদ্যালয়ে কিন্তু প্রধান শিক্ষক মহাশয়ের সঙ্গে কথা বলে কিন্তু সাথে সাথে কিন্তু তাদেরকে ভর্তি করে দেয়। এই ডাকে যে সাড়া দিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি অর্থাৎ রুম্পা মণ্ডল যেভাবে সহযোগিতা করেছে, তার জন্য আমাদের খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে ওনাকে অনেক শুভেচ্ছা এবং আশীর্বাদ যাচ্ছি, যাতে উনি আরও হচ্ছে বড় হন এবং এইভাবে সাধারণ মানুষের পাশে যেন হচ্ছে থাকে। কারণ আজকে সত্যি এই দুটো পরিবার যেভাবে উপকৃত হয়েছে এই ছাত্রের, কারণ এরা পড়াশোনাতে ভালো, কিন্তু পড়াশোনাতে ভালো থাকলে শুধু হবে না, কারণ কিছু টাকা পয়সারও প্রয়োজন হয়, বই কেনারও দরকার পড়ে। পঞ্চায়েত সমিতির সভাপতি কিন্তু ব্যক্তিগতভাবে কিন্তু এই উদ্যোগ নিয়ে কিন্তু সহযোগিতা করলেন এবং আমাদের যে পরিবার থেকে এই সমস্যা হয়েছিল সেই পরিবারও কিন্তু আশীর্বাদ করেছে এবং সেই সঙ্গে সঙ্গে ছিলেন নতিবপুর গ্রাম পঞ্চায়েতের কিন্তু প্রধান। আজকের এই বিষয় দেখে আমরা খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে খুবই খুশি এবং এই বিষয় নিয়ে যাতে আগামী দিনে আরও এইভাবে সহযোগিতা পাই তার জন্য আবেদন রাখবো প্রত্যেক প্রশাসনিক বিভাগের কাছে।
দেখুন, আমরা ওনার বাড়িতে আমাদের ম্যাডামকে নিয়ে গেছিলাম, সভাপতিকে। বাড়ির অবস্থা খুবই খারাপ। বিগত দশ বছর ধরে তৃণমূল আমাদের কাছে যে উনি বললে, ঘরের গার্জেন যে আছে উনি বলছেন, বাড়িটা দেখার পর থেকে বলছে প্রায় পাঁচশো টাকা করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ওনাদের কাছ থেকে নিয়ে গেছে। মানে আমরা তো এই আসছি ছ সাত মাস, আমি এটা শুনে তো খুবই অবাক লাগছে। আমি নিজে ম্যাডামকে নিয়ে গেছিলাম, বসলাম, দেখেও আসছি পরিস্থিতি। অবশ্যই আমি চেষ্টা করছি, আমি সুশান্ত আমাদের বিধায়ক মহাশয় সুশান্ত ঘোষ মহাশয়ের কাছে, আমাদের সভাপতি ম্যাডামের কাছে আমি আবেদন রাখবো, এনার বাড়িটা যত তাড়াতাড়ি করা যায় আমি সেই চেষ্টা করবো।
হ্যাঁ, ওনাদের বাড়ির অবস্থা খুবই খারাপ। আমি পঞ্চায়েতের প্রধানকেও তাই বললাম যে বাড়িটার অবস্থা খুবই খারাপ, আমরা গিয়ে দেখেছি, মানে অবিলম্বে বাড়িটার একটা কিছু ব্যবস্থা করা উচিত। তো আমরা দেখবো, চেষ্টা করবো পঞ্চায়েত সমিতি থেকে বা পঞ্চায়েত থেকেই যে কোনো রকমভাবে ওনাদের পাশে দাঁড়ানোর এবং সব রকমভাবে আমরা ওনাদের সহযোগিতা করার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, তো আমাদের যেহেতু হচ্ছে বিধায়ক স্যার প্রত্যেকটা মানুষের পাশে, মানে অলি গলি যার যেরকম মানুষের কাছে হচ্ছে যান, উনি আমার দিকে সেইভাবেই শেখান যে মানুষ যেন কোনো রকমভাবে অসুবিধা না পড়েন। তো ওনার শিক্ষায় আমরা শিক্ষিত হয়েছি। তো সেই জন্য আমরা যখনই শুনেছিলাম যে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়েছেন এবং বাড়িঘর খুব অবস্থা খারাপ, তো উনি আমার দিকে পাঠিয়েছিলেন যে যাতে আমরা ওনাদের পাশে এসে দাঁড়াতে পারি এবং পরবর্তী দিনে আমরা অবশ্যই ওনাদের পাশে দাঁড়াবো।
আপনার।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।